আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। আসন্ন গণভোটকে সামনে রেখে আজ জুমার নামাজের পর রাজশাহীর মসজিদে মসজিদে প্রচারণা চালানো হয়েছে। এ সময় লিফলেট পড়ে শোনানোর মাধ্যমে মুসল্লিদের গণভোটে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। জুলাই সনদের স্বীকৃতি ও সংবিধান সংস্কারের মতামত নেয়ার জন্য গণভোটের আয়োজন করেছে সরকার। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভোটের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। সচেতনতা সৃষ্টি ও প্রচারণার লক্ষ্যে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো লিফলেট আজ জুমার নামাজের পর মসজিদে মসজিদে পড়ে শোনান ইমামগণ। লিফলেটে সংবিধান সংস্কারে গণভোটের গুরুত্ব, নাগরিক অধিকার এবং ভোটাধিকার প্রয়োগের বিষয়গুলো তুলে ধরা হয়। পাশাপাশি নির্ধারিত দিনে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার জন্য মুসল্লিদের অনুরোধ জানানো হয়। পোস্টাল ব্যালটে ভোট প্রদানের জন্য নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে। নাটোরের ৪টি সংসদীয় আসনে নিবন্ধিত হয়েছেন মোট ১১,১২৪ জন ভোটার। পোস্টাল ব্যালটে ভোট প্রদানের কার্যক্রম নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
জাতীয় নির্বাচন ও গণভোটে নাটোরের চারটি সংসদীয় আসনে পোস্টাল ব্যালটে ভোট প্রদানের জন্য নিবন্ধিত হয়েছেন ১১,১২৪ জন ভোটার। নাটোর ২ আসনের ভোটার কানাডা প্রবাসী সৈয়দ মিল্টন রেজা প্রবাস থেকে ভোট প্রদানের সুযোগ পাওয়ায় উচ্ছ্বসিত। তিনি বলেন,
কানাডা প্রবাসী বাংলাদেশি নাগরিক আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে এইবার আমরা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেয়েছি। সেই কারণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশ নির্বাচন কমিশনকে আমরা প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। প্রবাসী বাংলাদেশিরা এইবার দেশ গঠনে নিজের মতামত প্রকাশ করার একটা সুযোগ পেয়েছে, সেই কারণে আমরা খুবই আনন্দিত।
জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান,
বাংলাদেশে এই প্রথম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশি এবং বিদেশি সবাই ভোট প্রদান করতে পারবে। অর্থাৎ যারা প্রবাসে আছে তারা পোস্টাল ব্যালটে ভোট প্রদান করবেন এবং দেশের মধ্যে যারা চাকরিজীবী এবং আইনি হেফাজতে আছে তারাও পোস্টাল ব্যালটে ভোট প্রদান করতে পারবেন। এবছরে আর একটি ব্যতিক্রম হলো গণভোটের আয়োজন একই দিনে, অর্থাৎ ১২ ফেব্রুয়ারিতে গণভোট অনুষ্ঠিত হবে এবং সাধারণ নির্বাচনও অনুষ্ঠিত হবে। নাটোর জেলাতে এবছরে ১১,১২৪ জন পোস্টাল ব্যালটের জন্য আবেদন করেছেন। তার মধ্যে ২,৮৭৮ জন প্রবাসী এবং দেশের মধ্যে যারা চাকরিতে আছেন, নির্বাচনী ডিউটিতে আছেন ৮,২৪৬ জন। তাদের অনুকূলে পোস্টাল ব্যালট প্রেরণ শুরু হয়েছে। আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচন ভোট গ্রহণ শেষ হবে ৪:৩০টায়। তারপরে এই পোস্টাল ব্যালট রিটার্নিং অফিসার কার্যালয়ে আসন ভিত্তিক গণনা করা হবে।
জানা গেছে, নির্বাচন কমিশন প্রবাসীদের কাছে পোস্টাল ব্যালট পাঠানোর কার্যক্রম শুরু করেছে। দেশের বিভিন্ন স্থানে কর্মরত ব্যক্তিদের কাছে পর্যায়ক্রমে পোস্টাল ব্যালট পাঠানো হবে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
প্রতিবেদনটি শুনলেন। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক সাধারণ সভা আজ নগরীর একটি চাইনিজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। সভায় সাংবাদিকদের পেশাগত অধিকার, সংগঠনের কার্যক্রম ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। সভায় অতিথি ছিলেন রাজশাহী ৩ পবা মোহনপুর আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন, জামাত মনোনীত প্রার্থী আবুল কালাম আজাদ, রাজশাহী সদর আসনে জামাত মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী মহানগর বিএনপি সভাপতি মামুনুর রশিদ মামুন, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব ড সাদিকুল ইসলাম স্বপন এবং নির্বাহী সদস্য মির্জা সেলিম রেজা। ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে সভায় সংগঠনের ২০২৩ সালের ১ জানুয়ারি থেকে ২০২৫ সালের ৩১শে ডিসেম্বর পর্যন্ত আয় ও ব্যয়ের হিসাব উপস্থাপন করা হয়। সভায় উপস্থিত সদস্যরা হিসাব অনুমোদন করেন এবং সংগঠনের সার্বিক কার্যক্রমে সন্তোষ প্রকাশ করেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার আজমতপুর সীমান্তে অভিযানে অবৈধভাবে ভারত থেকে আনা দুইটি বিদেশি ওয়ান শুটার গান এবং ৯ রাউন্ড গুলি উদ্ধার করেছে বিজিবি। আজ দুপুরে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি সদর দপ্তরে সংবাদ সম্মেলনে বিজিবি জানায়, গত রাত ৯:৩০টার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শিবগঞ্জ উপজেলার আজমতপুর বিওপির একটি টহল দল শাহবাজপুর ইউনিয়নের ১৯ বিঘি গ্রামের একটি আমবাগানে অভিযান চালিয়ে মালিকবিহীন এসব অস্ত্র উদ্ধার করা হয়। বিজিবি আরও জানায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সীমান্তে নজরদারি জোরদার করা হয়েছে। উদ্ধারকৃত অস্ত্র ও গুলি শিবগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, অস্ত্র ও চোরাচালান প্রতিরোধে সীমান্তে বিশেষ অভিযান অব্যাহত থাকবে। আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২২.২ ডিগ্রি এবং সর্বনিম্ন ৯.৪ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে ৬টা ৫ মিনিটে।